ছোট্ট ছোট্ট পায়ে পথ চলা, আর এইভাবেই চলতে চলতে আজ 30-এ পা রাখলো নৈহাটির দোগাছিয়ার মৌমেলা মডেল স্কুল। এই 30-এর বর্ষপূর্তিতে তারা এবার ডাক দিয়েছে 30-এ হরষে। আর এই উপলক্ষে নৈহাটির ঐকতান মঞ্চে স্কুলের সকল ছাত্রছাত্রী ও অভিভাবকদের উপস্থিতিতে আয়োজন করলো এক সাংস্কৃতিক সন্ধ্যার। সাংস্কৃতিক সন্ধ্যায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সঙ্গীতের শিল্পী রাঘব চ্যাটার্জির মাতা স্বনামধন্য সঙ্গীতের শিল্পী শ্রদ্ধেয়া শিলা চ্যাটার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন সকল বিশিষ্ট অতিথিবর্গ। নাচ, গান, আবৃত্তি, চিত্রনাট্য সবকিছুর মেলবন্ধনে এবার 30-এ হর্ষের সার্থক লাভ করলো মৌমেলা মডেল স্কুল। দেখাবো সেই প্রতিবেদন।
স্মারকটা এই শিক্ষা বন্ধু যারা আছেন অনেক আগে আমাকে দিয়ে গেছেন এবং বলে গেছেন, দিদি আমাদের দিদির জন্য একটা। সম্মানিত হচ্ছেন মামুদপুর পঞ্চায়েতের উপপ্রধান অশোক হালদার মহাশয়। একটু দোগাছিয়া হাই স্কুলের সভাপতি মাননীয় মানিক পণ্ডিত মহাশয়, অশোক মিত্র মহাশয়, স্মারক এবং উত্তরীয়র মাধ্যমে আমরা আপনাকে এবার সম্মানিত হচ্ছে মাননীয় গৌতম ঘোষ মহাশয়। মানিক সম্মান প্রসাদ সংস্কৃতি মামুদপুর পঞ্চায়েতের প্রাক্তন সদস্য এবং
আজকে শিলা চ্যাটার্জি মহাশয়কে আমরা আমাদের মধ্যে পেয়েছি। আমরা যাকে শিলা দিদিমণি বলে কয়েক দশক থেকে জানি এবং আমাদের পারিবারিক একটা সম্পর্ক ওনার সঙ্গে রয়েছে, অন্যরকমভাবে রক্তের সম্পর্ক নয়, কিন্তু সাংস্কৃতিক অঙ্গনে আমাদের
কৃষ্ণা রায় বাবু, যিনি প্রত্যেকের নাম বলে আমাদের সাহায্য করেছেন, তা না হলে এই কাজটা সম্পূর্ণ করতে সত্যি আমি পারতাম না। হচ্ছেন একটা ভাবনা সমাজসেবী সংস্থার অন্যতম বিশাল শাহ, একাধারে যে আমার ছাত্র, আমার থেকে এক দু বছর কবিতা শিখার আত্ম।
ওই জন্যই নিবেদন। বাজে খুব। আমাদের তাড়িয়ে দিল স্বার্থপর দৈত্য।
নিজেদের একজন বলে ক্ষমা করে দেবেন। আমাদের মধ্যে এসেছেন 24 ঘন্টা অনলাইনের বন্ধু, অনেক স্বেচ্ছাসেবী সংস্থা থেকে মানুষেরা এসেছেন আমাদের আজকে আমন্ত্রিত শিল্পী। আমাদের আজকের অনেক বড় প্রাপ্তি, আমাদের মধ্যে রয়েছেন শ্রদ্ধেয়া শিলা চ্যাটার্জি মহাশয়া, যার সম্পর্কে বলতে গেলে অল্পতে বলা হয় না, অনেকটা জানার প্রয়োজন, অনেকটা জ্ঞানের প্রয়োজন। হয়তো আমার জানা সম্পূর্ণ নয় যদি কোনো ভুল থাকে, তবে অনেক শ্রদ্ধা অনেক প্রণাম জানাই এই মঞ্চ থেকে আজকের আমাদের মুখ্য অতিথি মাননীয়া শিলা চ্যাটার্জি মহাশয়া। একটু জোরে করতালি হোক। বসে আছেন, কি বলবো ওনার সম্পর্কে? আমি দাদাকে বলছিলাম, আমরা তো সবাই জানি, কিন্তু বলতে গেলে সেটাকে তো অনেকটা করে অনেকটা করে ছোট করে শব্দে সাজাতে হয়। এমন একজন মানুষ শিলা চ্যাটার্জি।
এবং এদের এত এত আপ্যায়ন, এটা আমার কাছে বড় জিনিস। তার কারণ হচ্ছে আমি গানকে উচ্চে রেখেছি, কেননা আমার পেসমেকার বসানো, কিন্তু আমি ওসব মানি না। দুবেলাই আমি কিন্তু এখনো গানের প্র্যাকটিস আছে, এটা খুব। আর আরেকটা কথা, প্রত্যেক মানুষকেই আমি বলতে চাই যে পড়াশুনো তো দরকার আছে, কিন্তু তার সঙ্গে যে যেটা পছন্দ করে সেই দিকে এগিয়ে নিয়ে যাও। কেউ নাচ চাই, কেউ গান কেউ হয়তো আঁকতে ভালোবাসে, কেউ হয়তো নিজেরা কবিতা লিখতে ভালোবাসে, যে যেদিকটা চাইবে তাকে সেদিকেই এগিয়ে নিয়ে যাক, এটাই আমি কামনা করি। এবং এই যে মৌমেলা অনুষ্ঠান, বহু বছর আগে আমি গ্রামের মধ্যে ওদের ছিল, কত কষ্ট করে তবুও কিন্তু আমি ওদের শেষ অবধি দেখে তবে বাড়ি এসেছি। সুতরাং প্রত্যেকে যাতে এই গান বাজনার মধ্যে একদম অভিভূত হয়ে যেতে পারে, সেইভাবেই আমি সকলকে বলছি। এবং সকল অনেক গুরুজনেরা আছেন, তাদের আমি প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা জানাই। এরা সবাই ভালো থাকুক, আর আমার গানটা যাতে থাকে, আপনারাই আশীর্বাদ করুন আমায়, যাতে শেষ দিন অবধি আমি সুরে ভেসে যেতে পারি।
মা নেই, মা কিন্তু উনি, ওনার স্নেহাশিস আমাদের মাথায় আছে বলেই আমরা আজকে পায়ে পায়ে 30, আরও 30 হয়তো আমার এই ধ্বজা এগিয়ে নিয়ে যাবে আরও কেউ। উনিও ওনার উত্তরসূরি তৈরি করে গেছেন, ওনার এত সুনামধন্য সন্তানরা, তো ওনাদের হাত ধরেই আমরাও এগিয়ে চলবো। অনেক ধন্যবাদ দিদিমণিকে এত কষ্ট করে অসুস্থ শরীর নিয়ে আমাদের মাঝে আসার জন্য। এভাবেই আমাদের পাশে থাকবেন দিদিমণি, আমাদের শুধু আশীর্বাদ করবেন, এইটুকু আশীর্বাদ যেন আমরা পাই, ব্যাস তাহলেই হবে। আর আমরা যাদের গড়ছি তাদের মাথাতেও হাত রাখবেন, আমাদের অবর্তমানে যেন ওরা আমাদের এই জায়গায় আসতে পারে। সবাইকে আশীর্বাদ করবেন। অনেক
সার্বিক জন্মলগ্ন থেকেই মৌমেলাকে চিনি। দেখতে দেখতে 30 বছর হয়ে গেল, মনে হলো যেন এই তো কদিন আগেই মৌমেলা তৈরি হলো। ছিলাম এদের সাথে একটু পারিবারিক সম্পর্কও ছিল, কারণ রানার মা আমার স্কুলের কলিগ ছিলেন, অঞ্জলি চ্যাটার্জি। যাই হোক, সুন্দর এই সন্ধ্যায় সকলকে আবার শুভেচ্ছা জানিয়ে মৌমেলা এগিয়ে চলুক। মৌমেলার অনেক কৃতি ছাত্রছাত্রী তৈরি হয়েছে এবং তৈরি করছে। আগামী দিনের এরা মানুষ গড়ার কারিগর, সুন্দরভাবে তৈরি করছে। তাদের এই প্রচেষ্টা সার্থক হোক, সফল হোক, এই শুভ কামনা জানিয়ে আমার কথা শেষ করছি।
ম্যাডাম, মৌমেলা মডেল স্কুলের 30টি বছর দেখতে দেখতে পূর্ণ হলো এবং আজকে এই এক আনুষ্ঠানিক অনুষ্ঠান, বর্ণাঢ্য অনুষ্ঠান, সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন কিভাবে দেখছেন?
দেখছি মানে ভীষণ আনন্দ, সেই জন্যই আমাদের আজকের ক্যাপশন হচ্ছে ত্রিশে হরষে। হরষে মানে আনন্দ, আপনারা জানেনই। তো মৌমেলার শুরু হয়েছিল মাত্র 10টা স্টুডেন্ট নিয়ে 1993 সালে। সেই জন্মলগ্নতে কিন্তু আমি ছিলাম না, আমার হাজব্যান্ড শুভঙ্কর চ্যাটার্জি এই স্কুলটি তৈরি করেছিলেন। তারপর আস্তে আস্তে আমি এসে স্কুলটির হাল ধরি। এই স্কুলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব এই মুহূর্তে আমার, যতটুকু পারছি এগিয়ে নিয়ে যাওয়ার, আমার সবথেকে বেস্টটা আমি দেওয়ার চেষ্টা করছি, এগিয়ে নিয়ে যাচ্ছি এই পর্যন্তই। বাকিটা আপনারা বলবেন, অভিভাবকরা বলবে।
এই সূচনা লগ্ন থেকে হাল ধরা এবং পথ বয়ে চলে যাওয়া, 30 বছর পূর্তি, এই যে এত দিন ধরে যে অতিক্রম, এই অতিক্রমের যদি একটু মুহূর্ত তুলে ধরেন।
মুহূর্ত দেখুন, সুখ দুঃখ আনন্দ সব রকমের আছে। 2020-21 বলতে গেলে 22-এরও কিছুটা আমরা একটা ভয়ানক পরিস্থিতির মধ্যে ছিলাম কোভিডের সময়। মানে তখন অনলাইনে পড়াশোনা, আপনারা বোঝেনি, এত ছোটো ছোটো বাচ্চাদের অনলাইনে পড়াশোনা ঠিক মতন করানো যায় না। তবুও আমরা করেছি, চেষ্টা করেছি, অভিভাবকদের সহযোগিতা পেয়েছি, না হলে হয়তো আমরা এটা করতে পারতাম না। তো সেই সময় আমাদের একটা ভীষণ কঠিন দিন গেছে। সেই কঠিন দিন পেরিয়ে আজকে আমরা আবার নতুন করে এই জায়গায় আমরা লাস্ট 25 বছর পূর্তি করেছিলাম এই ঐক্যতান মঞ্চেই 2020 সালের 4 জানুয়ারি। তারপরেই দেশে করোনা আসে, আমরা জানতাম না যে এরকম একটা ভয়াবহ দিনের মুখোমুখি হব। তারপরে অনেক লড়াই, অনেক সংগ্রাম, তার মধ্যে থেকেও আবার উঠান বসা, ভালো ভালো অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানে আমরা প্রোগ্রাম করি, জগদ্দল উৎসব, নৈহাটি উৎসব, এতদ অঞ্চলের কোনো অনুষ্ঠান এমন নেই যেখানে আমরা ডাক পাই না, করি না। সেটা ছোট কোনো ক্লাব থেকে হোক, কোনো মানে সংগঠন থেকে হোক, প্রত্যেকে আমাদেরকে ডাকে, প্রত্যেকে ডাকে এবং আমরা সেখানে স্বতঃস্ফূর্তভাবে অনুষ্ঠান করি এবং সকলের ভালোবাসাতে মৌমেলা আজকে পায়ে পায়ে 30 বছর এগিয়ে এসছে।
স্কুলের অনুষ্ঠান চলাকালীন স্কুলের সকল শিক্ষকরা, শিক্ষিকারা যারা বললেন যে শুধু পুঁথিগত বিদ্যা নয়, সামাজিক শিক্ষাও একটা উন্নত মানের শিক্ষা তুলে ধরা উচিত সকল পড়ুয়াদের মধ্য দিয়ে, আপনারা সেটা বজায় রেখেছেন এবং আগামী দিনে আজকের এই শুভ লগ্নে আগামী প্রজন্মকে কি বার্তা দেবেন আপনি?
আগামী প্রজন্মকে বার্তা দেবো, শুধু ইঁদুর দৌড়ে দৌড় করাবেন না বাচ্চাদের, শুধু নম্বরটাই জীবনে বড় কথা নয়, একজন বড় মানুষ হয়ে ওঠাটা বড় কথা। আর সেই শিক্ষাটাই আমরা দেওয়ার চেষ্টা করি। শুধু পড়াশোনার মধ্যে আমরা বাচ্চাদের আটকে রাখি না। এই দেখলেন আপনারা যে নাচ, গান, নাটক, তারপরে যেটা আমরা এখানে আরও দেখাতে পারিনি শরীর শিক্ষা, আরও অন্যান্য কিছু প্রজেক্ট, এটা ওটা আমরা অনেক কিছু ওদের হাতে ধরে শেখাই। তো সেই হাতের কাজ বিভিন্ন ধরনের। তারপরে এমন কোনো অনুষ্ঠান নেই যে সাংস্কৃতিক আমাদের যে দিনগুলো আছে বাংলা এবং ইংরাজি মিলিয়ে, 12ই জানুয়ারি আমাদের 2রা জানুয়ারি থেকে স্কুল শুরু হয়, 12ই জানুয়ারি বিবেকানন্দ জন্মতিথি দিয়ে শুরু হয়ে আমরা 25শে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করি। সারাটা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে আমাদের বাচ্চাদের সঙ্গে আমরা যোগাযোগ করাই যে ওরা আজ জানুক ওরা মানে এই অনুষ্ঠানগুলো কী, না হলে বিবেকানন্দ বার্থডে কেন করছে আর রবীন্দ্র জয়ন্তী কেন করছে এগুলো তো ওরা বুঝবে না। ওদেরকে এই বোঝানোর জন্যই ওই দিনগুলোতে আমাদের নিয়ে আসা এবং ওই দিনগুলোকে আমরা উদযাপন করি।
তাহলে এক কথায় বলতে পারি আমরা সকলে যে মৌমেলা মডেল স্কুল ছাত্রছাত্রীদের জন্য জীবনের শুধু পুঁথিগত নাম্বার নয়, জীবনের নাম্বারের মূল মন্ত্র তাদের।
না, একদম একদম একদম। আমাদের লক্ষ্য হচ্ছে এক একজনকে এক একজন বড় ভালো মনের মানুষ তৈরি করে তোলা। পড়াশোনাটা তো দেখুন বড় কথা নয়, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ অতদূর পড়াশোনা করবে না, কিন্তু সে যদি ভালো মনের মানুষ হয় তার সমাজে একটা আলাদা রকমই পরিচয় থাকবে। শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হলেই তার সমাজে পরিচয় হবে আর অন্যান্য হলে পরিচয় হবে না, এমনটা তো নয়। আমরা এটাই চাই যেন তারা একটা ভালো মনের মানুষ হয়, ভালো মানুষ হয়।
আপনার নাম?
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন।
আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। 88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র 1 টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, 88/1 RBC road, Naihati Axis ব্যাংকের ঠিক বিপরীতে।